দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জাতীয় দল, তার মানে আমাদের যে দল আছে, আমাদের যে দেশ আছে, আমাদের এই দলের বর্তমান টিমে যারা আছেন পনেরো জন বলেন বা ষোলো জন বলেন, এই পনেরো ষোলো জনের বাইরে কি আমাদের আসলেই কোনো ভালো ক্রিকেটার আছেন যাদেরকে আমরা পাইপলাইন বলতে পারি? যেমন সাপোজ তামিম ইকবাল বাংলাদেশ টিমের দীর্ঘদিন যাবৎ ওপেনার ছিলেন, তার জায়গাটা কি এখনও আমরা ফিল আপ করতে পেরেছি? তামিম ইকবাল বাংলাদেশ জাতীয় দলের হয়ে যে পারফরমেন্সটা দিনের পর দিন দিয়ে এসেছিলেন বা তার কাছ থেকে আমরা যা পেয়েছি, তেমন মানের একজন ব্যাটসম্যানকে আমরা বের করতে পেরেছি? সাকিব আল হাসানকে আমিই বলি পার্সোনালি, আমরাই বলি নিজেরা অবসর নিয়ে নতুনদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা বলতে সাকিবের পাইপলাইন কি আমরা তৈরি করতে পেরেছি? আমরা কি পারতেছি ভালো প্লেয়ারগুলোকে বের করে নিয়ে আসতে? কেন পারতেছি না দর্শক? কথা হচ্ছে এইখানে, আপনি আগে মুরব্বীরা একটা কথা বলতেন, সেটা হচ্ছে জলে না নামলে সাঁতার শেখা যায় না। ঠিক সেই ঘটনাটাই ঘটতেছে দর্শক। আমরা কখনোই আমাদের সিনিয়রদের থেকে আমাদের যে অ্যাবিলিটিস আছে, আমাদের সিনিয়ররা যেটা করতে পারেন সেই বিলিফটা থেকে আমরা কখনো বের হতে পারি নাই। মুশফিকুর রহিমের বিকল্প আমরা খুঁজে বের করতে পারি নাই, মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প আমরা খুঁজে বের করতে পারি নাই। কেন পারি নাই সেটা আমাদের ব্যর্থতা, কারণ আমরা কখনো আমাদের যে জুনিয়র টিম আছেন তাদের উপর আমরা কখনো ভরসাই করতে পারি নাই। সিম্পল একটা উদাহরণ দিতে চাই, আফগানিস্তানের সাথে বাংলাদেশের সিরিজ হওয়ার কথা ছিল বেশ রিসেন্টলি, ভারতের বিভিন্ন মাঠে খেলাগুলো অনুষ্ঠিত হতো, কিন্তু খেলাটা অনুষ্ঠিত হয় নাই বা সিরিজটা পিছিয়ে গেছে। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ টিমের যে সিনিয়র প্লেয়াররা আছেন তারা আট থেকে নয় জন প্লেয়ার বাহিরের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গেছেন। এর আগে এত বাংলাদেশি প্লেয়াররা কেউই বাহিরে ফ্র্যাঞ্চাইজি লিগে এত সুযোগ পান নাই বা খেলতে যান নাই, এবারই তারা গেছেন, যার কারণে আফগানিস্তানের এগেনস্টে সিরিজ সিরিজটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো আমাকে যদি জিজ্ঞেস করেন আফগানিস্তানের এগেনস্টে সিরিজটাকে পিছিয়ে দেওয়াটা ঠিক হয়েছে কিনা, আমি বলবো যে না, কোনোভাবেই আফগানিস্তানের এগেনস্টে সিরিজটা পিছিয়ে দেওয়া ঠিক হয় নাই। আমাদের উচিত ছিল আমাদের যারা ব্যাকআপ প্লেয়ার আছেন, যারা এইচপি ইউনিটের খেলোয়াড় আছেন, তাদেরকে দিয়ে তাদেরকে দিয়ে পনেরো ষোলো জনের একটা বেস্ট টিম বের করে আফগানিস্তানের এগেনস্টে খেলানো। আপনি যদি আফগানিস্তানের এগেনস্টে এখন সিরিজটা হেরেও যান, মনে করেন সাপোজ আপনি হোয়াইট ওয়াশড হয়ে গেলেন, আপনি হোয়াইট ওয়াশ হয়ে গেলেন আফগানিস্তানের এগেনস্টে সিরিজ খেলতে গিয়ে আপনার জুনিয়র প্লেয়ারদেরকে নিয়ে, তারপরে আপনি যদি হোয়াইট ওয়াশ হয়েও যান হয়েও যদি যান সেইখান থেকেও কি আপনার পাওয়ার মতো কিছু থাকবে না? অবশ্যই থাকবে দর্শক, পাওয়ার মতো অবশ্যই থাকবে। আপনি যদি তিনটা ম্যাচ বা চারটা ম্যাচ বা পাঁচটা ম্যাচ একটা টিমের এগেনস্টে খেলেন, সেই টিমের যারা নিউ প্লেয়ার আছে, নিউ কামার আছেন, তাদেরকে পরখ করে দেখার একটা ভালো সুযোগ ছিল। কারণ আমরা জানি বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো টিম আছে বোলিংয়ের সাইড দিয়ে আফগানিস্তান কিন্তু one of the best team in terms of bowling. তো সেরকম একটা বোলিংয়ের এগেনস্টে যদি আমাদের ইয়াংস্টাররা খেলতে পারতেন, আমরা হয়তো বা খুঁজে পেতে পারতাম নেক্সট কোনো সুপারস্টার, নেক্সট কোনো ফিউচার কোনো স্টার বাংলাদেশের পক্ষে বের হয়ে আসতেই পারতো, অস্বাভাবিক কিছুই ছিল না।
সাম্প্রতিক ভারত এবং জিম্বাবুয়ের সিরিজের কথা বলতে চাই। ভারত যারা ওয়ার্ল্ড কাপ জয় হয়ে জয়ী হয়ে আসছে সেই টিম থেকে মাত্র তিনজন প্লেয়ার খেলতেছে বর্তমানে ভারতের এই টিমটাতে, আর বাকি সবাই নতুন। বাকি সবাই নতুন। অনেকেরই টিম ইন্ডিয়া টিমে ডেবু হয়েছে টি টোয়েন্টিতে, যেমন ধরুন রিঙ্কু সিং, আবেশ খান, এরা, তারপরে আপনার অভিষেক শর্মা, যিনি কিন্তু তার সেকেন্ড ম্যাচটাতেই হান্ড্রেড তুলে নিয়েছেন। এখন আপ আমার কথা হচ্ছে, আপনি যদি আপনার ইয়াংস্টারদেরকে পরখ করে না দেখেন, আপনি বুঝবেন কি করে যে কার মধ্যে কি পটেনশিয়াল আছে? আপনি পাইপলাইনটা তৈরি করবেন কিভাবে যদি তাদেরকে আসলে একা ছেড়ে না দেন, একা তাদেরকে আপনি খেলতে না দেন কোনো জাতীয় টিমের এগেনস্টে? আপনি হোয়াইট ওয়াশ হয়ে আসেন না, তাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু আপনি তো বুঝতে পারবেন আপনার অ্যাবিলিটিসটা কতটুকু, আপনার পাইপলাইনটা কতটুকু, আপনি বুঝতে পারবেন। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ এখানে একটা ব্যাড ডিসিশন নিয়ে নিছে আফগানিস্তানের এগেনস্টে সিরিজটা না খেলার। আফগানিস্তানের এগেনস্টে সিরিজটা খেলাটা সত্যি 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 খুবই দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল। যাদেরকে দিয়ে আপনি খেলান, আপনি খুব বাজেভাবে হেরে আসেন, কোনো সমস্যা নাই, বাট আপনাকে মনে রাখতে হবে আপনি নেক্সট যারা ফিউচারে বাংলাদেশ টিমকে সার্ভিস দিবে তাদেরকে আপনি খুঁজে বের করতেছেন, তাদেরকে আপনাকে বের করতে হবে। আর সিনিয়র প্লেয়ারদের ভিড়ে যখন আপনি কোনো জুনিয়র প্লেয়ারদেরকে খেলায় দিবেন, অনেক সময় তারা নার্ভাসনেসের কারণে নিজেদেরকে পুরোপুরি মেলে ধরতে পারবে না। কিন্তু যখন দলে কোনো সিনিয়র প্লেয়াররা থাকবে না, দেখবেন যে জুনিয়ররাই একটা সময়ে রেসপন্সিবিলিটি নিতে শিখে গেছে, দায়িত্বটা নিতে শিখে গেছে যে কিভাবে কোন পরিস্থিতি হ্যান্ডেল করতে হয়, কিভাবে খেলতে হয়। এটা অস্বাভাবিক কিছু না দর্শক। আপনি যদি রশিদ খানের বল তিনশো পঁয়ষট্টি দিন মোকাবেলা করেন, তিনশো ছেষট্টি দিনের দিন গিয়ে কিন্তু আপনি রশিদ খানকে ছক্কাও মারতে পারবেন। প্রথম প্রথম আপনি আউট হয়ে যান, কোনো সমস্যা নাই, বাট খেলতে খেলতেই একজন প্লেয়ার একজন খেলোয়াড়ে পরিণত হয়। ওই কথা আছে না, আপনার কি বলে, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন না কি যেন একটা কথা আছে। জানতে জানতে জানোয়ার সেটা বললে হবে না, জানতে জানতে মানুষ জ্ঞানী হয়। তো আপনি আপনার যারা জুনিয়র প্লেয়ার ছিলেন তাদেরকে দিয়ে একটা বিকল্প টিম বানিয়ে আফগানিস্তান এগেনস্টে খেলাতে পারতেন, আফগানিস্তান সেখানে কোনো আপত্তি করতো না। এই জিনিসটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক ভুল একটা জিনিস হয়ে গেছে, কারণ always they think about their financial income. দল সম্পর্কে চিন্তা করার সময়টা আমাদের কাছে নেই। দর্শক, আপনাদের কি মনে হয় পাইপলাইন তৈরি না করার পেছনে কি রিজন এই একটাই? অন্য কোনো রিজন যদি থেকে থাকে তাহলে সেই রিজনগুলো আমার ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এবং যারা আমার চ্যানেলটাতে নতুন আছেন, যারা ভিডিওতে দেখতেছেন, কাইন্ডলি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।